প্রিয় দর্শক 2800 দেখতেই পাচ্ছেন মালটা 2800 টাকা। তো দেখা যাক,
আছে, কিন্তু লিচু এখনো মনে করেন যে বেচা কেনা হয়নি।
ও এই কারণে না? আচ্ছা আচ্ছা, thank 2000 হাক হয়ে গেছে। তাহলে কিরকম? প্রিয় দর্শক আজকে দুই ভাইয়ের ছবি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 15ই মে রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই কারেন্ট মাল, এই যে ভাই ভাই মেসার্স ফল ভান্ডারে। তো দেখা যাচ্ছে, ও my goodness, 2800 না? হাই রে মধু আর মধু রে। প্রিয় দর্শক 2800 দেখতেই পাচ্ছেন মালটা 2800 টাকা। তো দেখা যাক কত দূর পর্যন্ত তোরা। মাল আপনার ভাই, আপনার মাল 2800 টাকা দিয়ে বিক্রি করে কি খুশি হচ্ছেন?
আমি খুশি,
যদি আরো 50 টাকা বাড়তে তারও খুশি, তাই না?
আরো খুশি।
আচ্ছা তাই না, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক কালারগুলো দেখেন, তো দেখা যাক 2800 টাকা ডান হয়ে গেল এই লিচুটা। আর সর্বোচ্চ এই আড়তে কত বিক্রি হয়েছে করছেন? সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 2800 টাকায়, 2800 টাকায়।
2800 টাকায় না? আচ্ছা, গতকালের সাথে আজ বাজার একটু কম লাগছে মনে হচ্ছে, 200-100 টাকা কম।
একটু কম লাগছে, হ্যাঁ, কত একটু কম, কম।
আচ্ছা আচ্ছা, thank you thank you. আর এটা সেকেন্ড কোয়ালিটি লিচু, আর এটা হাই কোয়ালিটি লিচু, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, দেখতেও সুন্দর, খেতেও আশা করা যায় মিষ্টি। এই লিচু এখন কি টক আছে না টক আউট হয়ে গেছে? এই লিচুটা কি টক আছে? না না, টক নাই, টক নাই, টক নাই, এখন আর টক নাই না? আচ্ছা আচ্ছা, মিষ্টি আছে, মিষ্টি না দাদু ভাই? আচ্ছা আচ্ছা, thank. ভিডিওর মধ্যে একটা বিষয় না জানলেই নয়, আপনারা যে পাতাগুলো দেখছে দেবদারু পাতা, এই পাতা এখন 400 টাকা দাম বলছে। বড় ভাই আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি ঠিক দিয়েছি 600 টাকা।
600 টাকা। আর ভাইরা বলছে যে 400 টাকা।
400 টাকা। না দাদা না, 500 খান টাকা দাম দিবেন কি দাদা? কথা বল।
একবারে ডাইরেক্টলি বললো 500 টাকা। 500 টাকা হলে এই পাতাগুলো দিবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। একবারে ভাই বলে দিয়েছে 500 টাকা। এখানে বলছে যে মোটা পাতা নাই, মানে ডাল নাই, যার জন্য লাভ হবে আশা করা যায়। প্রিয় দর্শক আমি পাতার কাছে যাচ্ছি, লিচুর কাছে একটু পরেই যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রচুর পাতা চলে আসছে। যারে লিচু কেনার সময় পাতার প্রয়োজন হয়, আপনারা এখানে পাইকারিভাবে নিতে পারবেন। তো দেখা যাক, বড় ভাই একটা আছে। আসসালামু আলাইকুম ভাই, আজ পাতা কত বলতেছেন ভাই? দাম কম ভাই, এক ভ্যান কত বলছে?
ভাই পাতার দাম আজ কম ভাই, একবারে আপনার 300 400 500 টাকা।
300-400। আজ কম হওয়ার কারণ কি? লিচুর কি আমদানি কম নাকি?
না, লিচু আমদানি ঠিকই আছে, কিন্তু লিচু এখনো মনে করেন যে বেচা কেনা হয়নি।
ও এই কারণে না? আচ্ছা আচ্ছা, thank you thank you. ভাই ভালো আছেন? তাহলে কত বললো ভাই আজকে?
এখনো কেমন এসেছি ভাই আজকে?
এখনো বলে নাই, তবে আশা করি বলবে না। আচ্ছা, তো দাম কম না বেশি মনে হচ্ছে, শুনছেন কি?
এখনো শুনে নাই, কিন্তু কালকে তুলনায় এখন শোনা হয়নি।
ও আচ্ছা আচ্ছা দাদা। দর্শক আমরা কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে লিচুর আড়তের নাম কি জানো?
এই বাংলাদেশ ফল ভান্ডার
বাংলাদেশ ফল ভান্ডার। তো বাংলাদেশ ফল ভান্ডারে সর্বোচ্চ হাই প্রাইস কত গেছে
হাই প্রাইস হলো 3800,
আজকে? 3800 গেছে, আজও 3800 গেছে।
3800 আজও।
বাবা রে বাবা।
আচ্ছা, আর মানে মোটামুটি যাচ্ছে বাজার কত? 2800 থেকে কত
আপনার হচ্ছে থাকে 2500 2600 ঊর্ধ্বে, নিচে আসে না।
উঠতে নিচে আসতেছে না? আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা লিচুর একটা পাহাড় দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। মানে লিচুর এখন একবারে পুরা কালার হয়ে গেছে, তবে আমার মনে হয় আরও দুই একটা দিন হলে লিচুটা ফুলে যাবে, আর একটু ফুলবে এবং গাটা আরও টান হলে লিচুটার স্বাদ বাড়বে। আপনারা অনেকে অনলাইনে বলছেন যে Khairul ভাই কবে পাঠাবেন, তো আশা করছি সামনে রবিবার সোমবার থেকে আমরা লিচু আপনাদের পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এই লিচুগুলো এখনও গ্রিন আছে, মোটামুটি কাঁচা দেখতে পাচ্ছি। এগুলা কত করে বিক্রি হয়েছে? হয়েছে কি এগুলা 2000 টাকা। প্রিয় দর্শক, যে লিচুটা দেখতে পাচ্ছেন এটা 2000 টাকা হাজার বিক্রি হয়েছে এই লিচুগুলা। স্বাভাবিকভাবে এটা ছোট লিচু। দেখি একটা লিচু হাতে নিয়েছে, 2000 টাকা বিক্রি হলো না এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখবো সর্বোচ্চ কি দামে বিক্রি হচ্ছে, ওটা আমরা দেখবো ইনশাল্লাহ।
3500।
3500 বিক্রি হয়েছে না এখানে? আর লোকাল দামটা কত যাচ্ছে? 2800 থেকে 3800 মধ্যে বিক্রি হয়েছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 2000 টাকা ডান করলাম, 2000 টাকা দাম বলতেছে। তো আসলে ডাকতে ডাকতে তার কণ্ঠটাই হচ্ছে ডাউন হয়ে গেছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। মানে কিছু ভাই লিচু বিক্রি করছে, দিয়ে তাদের আমরা জিজ্ঞাসা করবো কত করে বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, মায়ের দোয়া ফল ভান্ডারে সর্বোচ্চ কত বিক্রি করা হয়েছে ভাইয়া?
মায়ের দোতে আজকে 3300 টাকা।
3300 টাকা না?
3300 টাকা হাই বাজার।
মানে হাই বাজার। তো গতকাল তুলনায় আজকের বাজারটা কি যাচ্ছে?
আজকের বাজার গতকালের তুলনায় 1 থেকে 200 টাকা বেশি বেশি।
বেশি না? আচ্ছা আচ্ছা, thank you.
মালের চাহিদা
অলরেডি একটা লিচুর দামটা উঠে গেছে, দেখা যাক কি দামটা হয়, আমরা দেখবো। ভাই ভালো ভাই, ফলটা
2450, 2450, 2450, 2450, 2500, 2500, 2500,
2500 টাকা, 2500 টাকা বিল। যেটা যে লিচুটা দেখতে পাচ্ছি 2500 টাকার মতো গেছে। তো দেখা যাক আমরা কত দূর যেতে পারি। 2500 টাকা দিয়ে ডান হয়ে গেল এটা। 2500 না? হয় নাই না? ও, লিচুর কি এখন পুরো বৃষ্টি হয়েছে না এখনো কিছু টক আছে? মিষ্টি না? মিষ্টি হয়ে গেছে না? এটার মোটামুটি কালার দেখতে পাচ্ছি, তবে আহামরি এখনো সেভাবে গাটা টান হয় নাই, তবে আশা করা যায় দু একদিনের মধ্যে হয়ে যাবে। খাসি কত বলতেছে ভাইয়া?
300-400 ভাই।
300-400 টাকা বলছে। কালকের সাথে কম না বেশি মনে হচ্ছে আজকে? আমরা সোনার বাংলা ফল ভান্ডারে চলে আসছি, দেখা যায় কি দাম এটা যায়। আর সোনার বাংলা কত গেল সর্বোচ্চ? 3100 3200। তো গতকালের তুলনায় আজকের বাজারটা বেশি না কম মনে হচ্ছে? আজকে একটু কম মনে হচ্ছে না? প্রিয় দর্শক, 2000 হাফ হয়ে গেছে। দেখা তাহলে কিরকম? প্রিয় দর্শক, আজকে দুই ভাইয়ের ছবি দেখতে পাবেন আপনারা ইনশাল্লাহ। তো আজ কি অবস্থা, বেচা কেনা কেমন হচ্ছে?
কালকে বেচা আজকে ভালো, কিন্তু বাজার কালকে একটু কম।
মানে বেচা কেনা ভালো, কিন্তু বাজার তো একটু কম মনে হচ্ছে না?
বাজার ভালো ছিল জন্য আজকে মালটা বেশি উঠছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you thank you.
বাজারটা একটু কম।
Jannatul ফল ভান্ডারে চলে আসলাম, দেখা যাক আজ কি দাম গেছে এই ফল ভান্ডারে। তো দেখা যাক। আর সর্বোচ্চ কত গেছে এই ফল ভান্ডারে?
আজকে ফল ভান্ডারে 3000 2900।
ফল ভান্ডারের নামটা বলো।
জান্নাতুল ফল ভান্ডার, মেসার জান্নাতুল ফল ভান্ডার।
হ্যাঁ, 300 মানে 3300 গেছে।
হ্যাঁ, 3000, 3000 2900, 2900, হ্যাঁ হ্যাঁ, 3000 2900।
বাবা রে বাবা, 3000 2900 গেছে। হ্যাঁ, মুরব্বী চলে আসছি। 2450। প্রিয় দর্শক, 2450 যাচ্ছে। ও মাশাল্লাহ মাশাল্লাহ, 2500 টাকা যাচ্ছে। আমি কোয়ালিটিটা দেখাচ্ছি আপনাদের, আহামরি বড় না, তো মোটামুটি ভালো। আসো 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 আসো। এটা হচ্ছে বড় ব্যাপারে, আজ দেখা যাক কত ওঠে। শোনো শোনো, আজকে লিচু কি কিনছো? কয় হাজার লিচু কিনছাও? হ্যাঁ, 5000 লিচু কিনছাও। তো তোমার নামটা কি? কোন ক্লাসে পড়ো? তোমার বাসা কোথায়?
বাসা পারগুদাস।
ফারগুরদাসপুর। লিচু দেখতে আসছো আর কিনতে আসছো না? আচ্ছা, all the best, thank you. 30 থেকে 3000 টাকা দাম।
আজকে 3000 2900, 3000 টাকা।
তো আজকে লিচুর আমদানিটা কেমন?
আজকে লিচুর আমদানি এই বছরের সর্বোচ্চ বেশি, সর্বোচ্চ বেশি।
সর্বোচ্চ বেশি না? তবে দামটা মোটামুটি আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সর্বোচ্চ দাম, সর্বোচ্চ।
আচ্ছা, thank you. আজকের কি অবস্থা, বাজারটা কেমন? 3000। তো সামনে বাজারটা আরো আপ হবে না ডাউন হবে, কি লক্ষ্য করতেছেন?
বাড়বে আশা করা যাচ্ছে।
বাড়বে আশা করা যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, thank you thank you. এভাবে পাতা কাটার কারণ কি ভাই? ছোট ছোট করতেছেন,
ছোট ছোট করতেছি, এই যে লিচুর খাসি হচ্ছে,
খাসি কলা করা না সহজ হয়। ও, এই ডাল থাকলে খাসি করা যাবে না।
না লিচুর ক্ষতি হবে,
ও, লিচুর ক্ষতি হবে, আর পাতা পাতা করলে কোনো ক্ষতি হবে না।
পাতা দিলে লিচুটা ভালো থাকবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঢাকা ফল ভান্ডারে চলে আসলাম, তো দেখা যাক আজ কি অবস্থা। 2500 টাকা ডাক হয়ে গেল। ভাই, আপনার এই ঢাকা ফল ভান্ডারের সর্বোচ্চ কত দাম গেছে আজকে? 3100 না? আচ্ছা আচ্ছা, thank you thank you.
হ্যাঁ, ফল ভান্ডারের মালিক কি তুমি নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ, thank you. 2550 টাকা ডান হয়ে গেল। যখন আমার সাথে দেখা করে তখন সবারই আনন্দিত হয় যে ভাইয়ের সাথে দেখা করলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো আপনার সাথে দেখা হয়েও, ইনশাল্লাহ আবার দেখা হবে। এখনো দুইটা ফল ভান্ডার বাকি আছে, তো দেখবো সেই ফল ভান্ডারে। আর প্রিয় দর্শক, এখানে যেই বাজারটা দেখতে পাচ্ছেন এই বাজারটি হচ্ছে শুধুমাত্র ঝোড়া লিচু এবং খুচরাও বিক্রি করা হয়। তো আমরা দেখি ঝোড়া লিচুর আজ কি দামটা যাচ্ছে সেটা দেখবো। আজ লিচুর দাম কম, ঝোড়া লিচুর দাম কম, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক। সালামু আলাইকুম। কেবাব ধন কত করে বলতেছে আজকে?
এই 120 টাকা 30 টাকা।
120-30 টাকা। আজ কম না বেশি বাজার? না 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 সমস্যা নেই, না না সমস্যা নেই। আজ বেশি দাম কম না কম, মানে বেশি না কম?
দাম তো একটু বেশি,
কম। কয় হাজার নিয়ে আসছিলেন?
এই অল্প লিচু আনছি বাবা,
বিক্রি মানে বিক্রি আর আগে করছেন না এগুলো এখনো করেন নাই?
এ করিনি।
ও আচ্ছা। কেবাব দোন কি দাম বলতেছে এক ক্যারেট?
একের 900 টাকা দিবেন, একের 850 দিচ্ছি।
100 ক্যারেট 850 টাকা দিয়ে বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, thank you. সময় যত গড়িয়ে যাচ্ছে লিচু ততটাই আসতেছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে।
ভাই আজ লিচু নেওয়ার লোক নাই, লিচু আজ নেওয়ারই লোক নাই, নিয়ে দাঁড়া আছি দেখতেছেন না, কেউ দাম বলে না।
কে ভাই লিচু কে কি হয়েছে? দাম টাম বলে নাই। প্রিয় দর্শক, একটা ডিশ, এক ডিশের মতো কয় কেজি হবে তাও?
6-7 কেজি
তো দাম বলে নাই, সত্যি দাম বলে নাই।
না দাম হয় না, 100, 150, 200 টাকা দামও বলে।
আচ্ছা কত বলছে তাই বলেন। 100 150, 100 150 বললে ওনাকে ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, ও তাই ফিরিয়ে তো ওইটাকে দিয়ে দেবো। হ্যাঁ, ওটাকে ফ্রি দিয়ে দেবো, এটির সাথে ওটাকে ফ্রি।
যারা কিনবে তারে তো, যারা কিনবে তারে তো ব্যবসা করা লাগবে।
হ্যাঁ, ব্যবসা তো হবেই, তাহলে আমরা কি করবো? গাছ কিনে গাছালারা আমারে পুরা লস হবে এবছর।
ও আপনারা বিপদে পড়ে আছেন পুরা,
একটা লিভারের দাম হচ্ছে 700 টাকা, একটা লিভার 700 টাকা, কয় হাজার লিচু ভাঙে একটা লিভার, চিন্তা করেন।
বুঝতে পারছি। তার মানে ভালো দামে না বিক্রি করলে আপনারা যারা বাগান কিনছেন তারা লসে পড়বেন।
একেবারে এবার নিসমুখে ছাড়া উপর মুখে উঠবে না।
কত আপনার?
যাবেন কবেন যে 30 লাখ।
আসসালামু আলাইকুম। কত করে বলছে ভাই আজকে সব?
হ্যাঁ,
কত করে সব বিক্রি করতেছেন?
300
300 টাকা। প্রিয় দর্শক, হ্যাঁ লিচুর কোয়ালিটি যথেষ্ট পজিটিভ, এটা 300 টাকা শ।
280 বেশি বেশি একটা।
তো আশা করা যায় খুব ভালো লিচু আমার মনে হচ্ছে এটা। আর দু একটা ফল ভান্ডার আছে, তো সেখানে দেখাবো দেখি কি অবস্থা বাজারের। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজ মেহেদি ফল ভান্ডারের সর্বোচ্চ কত গেল আজকে? হ্যাঁ 3000 3500।
3000 3500।
ওরে বাবা রে বাবা, লিচুর সংখ্যা কম নাকি ভাই?
ওটা ওটা
মোজাফের লিচু নাকি এটা? এখানে খাসি বস্তা সবকিছু বিক্রি হয়, দড়ি আপনাদের প্রয়োজন হলে এখান থেকে নিয়ে নেবেন। চা স্টল। প্রিয় দর্শক, মালের কোয়ালিটি কি মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে
এই যে এই যে এই যে পাথর, সব পাথর।
সর্বোচ্চ তাহলে আপনার সোনালী অ্যান্ড বিসমিল্লাহ ফল ভান্ডার কত গেল?
3200 টাকা বাজার।
3200 টাকা। তো গতকাল কালের তুলনায় আজকের বাজারটা কি বেশি না কম মনে হচ্ছে?
আজকের বাজার এখনো বেশি আছে,
এখনো বেশি আছে না? মাশাআল্লাহ,
লিচু দেখেন।
হ্যাঁ
এটা একটা, ওইটা একটা, ওইটা একটা।
আমপুর, শ্যামপুর, বৈঠাকাটা, নাজিরপুর, মাইটোলা, মাহমুদপুর, সোনাবাজার, সন্দেশপুর, দৌলতপুর, বেড়গঙ্গা, রামপুর, বিয়েঘাট, গুরুদাসপুর ইউনিয়ন, গুরুদাসপুর থানা, পূর্ব সমাজ, যা যা আছে সব চলে আসে।
সব চলে আসে।
হ্যাঁ, এটি চলে আসে।
ঠিক আছে, thank you, thank.